আসসালামু আলাইকুম গাইস, এই যে আমাদের নতুন ইট, সর্বোচ্চ ঘাটাইলের মধ্যে সর্বোচ্চ ভালো ইট আমাদের, মানেও ভালো, সাইজেও বড়। আপনাদের কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এমবিটি ভাটা, ঘাটাইল, চান্তারা। এখানে ভাটার মালিকের নম্বর দেওয়া থাকবে, আপনারা যার ইট লাগবে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ ভালো ইট আপনাদেরকে দেওয়ার জন্যই আমরা আপনাদের পাশে আছি। তো আমাদের জন্য দোয়া করবেন। এই আমাদের ভাটার দেখছেন, এটা হচ্ছে ভাটার মেন ক্লিন। এই বালুগুলার নিচেই ইটগুলো আছে পুরানো। আর আপনার ওই ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে দিয়ে ইটটা ঢোকে আর ওইখানে পুরানো হয়। এই যে ভাটা, এখন ভাটার সিজন শেষ। তো সকলে দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের দোয়া ও ভালোবাসায় চাই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর।